অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। আজ আমি নিয়ে এসেছি অনেক সুন্দর একটি রেসিপি। দেখে বুঝতেই পারছেন অনেক ঝরঝরে সুন্দর কালারের, তেমনি স্বাদে এবং গ্রানেও ভরপুর। চলুন রান্না করে দেখাই।
আজকে রান্না হবে খিচুড়ি। এখানে নিয়েছি দুই ধরনের ডাল, দুই ধরনের ডাল নিয়েছি, মাছের ডাল আর হলো মুসুরের ডাল। আর এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা, আর এখানে নিয়েছি পোলাওয়ের চাল, পোলাওয়ের চাল নিয়েছি। আর এখানে সব মশলা আছে, এখান থেকে সব কি কি মশলা ইউজ করি দেখতে থাকুন। এই যে গরম তেলের ভিতরে এলাচ দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা, এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ। এই তো পেঁয়াজগুলোকে একটু সুন্দর হালকা একটু ব্রাউন করে ভেজে নিব। তারপরে এর ভিতরে দিয়ে দিব সব মশলা। এই জন্য একটা প্যানে এই যে দুই রকমের ডাল আমি এই যে এভাবে ভেজে নিলাম। ডালটা আমার ভেজে নেওয়া শেষ। এটা ঘি দিয়ে আর হলো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর হলো একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ি আর হলো এই যে মরিচের গুঁড়ি, একটু জিরার গুঁড়ি, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ি, আর হলো স্বাদ মতো লবণ। এখন এর ভিতরে দিয়ে দিলাম পোলাওয়ের চালগুলি। সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। এই যে চাউলটাকে ঠিক সুন্দরভাবে এরকম হলো ঝরঝরা করে যখন ভাজা শেষ হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব পানি। এই যে পানি নিয়ে নিয়েছি, এই পানিটা হলো দিয়ে দিব। আর একটু লাগবে পানি। যে পানি দেওয়া আমার শেষ, এখন এটাকে ঢেকে দিব। এটা হলো দশ মিনিটের মতো লাগবে। দশ মিনিট পরেই হলো, তার আগে কখন হলো ডাল দিচ্ছি সেটা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। যে ঠিক এই পর্যায়ে যখন হলো চালটা একদম শুকিয়ে আসবে পানি, তখন এই যে ডালগুলো দিয়ে দিব। এই যে এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম।
কেউ কেউ ধনিয়া পাতা দেয়, তবে আমার কাছে আজ ধনিয়া পাতা ছিল না, এই যে পেঁয়াজ পাতা কুচি করে কেটে দিয়ে দিলাম। এই পেঁয়াজ পাতা থেকেও সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরেও আবার এই যে নেড়ে চেড়ে দিব। অলমোস্ট হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে আর স্মেলটাও অনেক সুন্দর হয়েছে, সুন্দর আসছে, খেতে মনে হয় অনেক মজার হবে।
মাছের ডাল আর মুসুরের ডাল দিয়ে এত সুন্দর স্বাদের এবং ঘ্রাণ এবং দেখতে ঝরঝরে হয়, সেটা আপনি রান্না না করলে বিশ্বাসই করবেন না। তাই আমার রেসিপি ভালো লাগলে একবার এভাবে রান্না করে দেখুন, অনেক মজার। খুব শীঘ্রই আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।